বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শুধুমাত্র মোবাইল নাম্বার দ্বারা যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি আপনার পছন্দের ছেলে, আপনার পছন্দের মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার সাথে আগে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই এমন সকল ব্যক্তির জন্য, অথবা সম্পর্ক রয়েছে সম্পর্ক ভালো যাচ্ছে না, সে আপনাকে ব্লক করে দিয়েছে এমন ব্যক্তির জন্যই আমলটি করতে পারবেন। যার জন্য আমল করবেন মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি আপনার প্রেমে এমনভাবে পাগল পাড়া হবে, এমনভাবে অস্থির হবে, এমনভাবে আপনার প্রতি দেওয়ানা হবে, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনার কাছে এসে উপস্থিত হবে অথবা মুহূর্তের মধ্যেই আপনার সাথে নিজে এসে যোগাযোগ করতে বাধ্য হবে। যখনই আপনি আমলটি করবেন তার মস্তিষ্ক, তার কল্ব, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রতি এমন আকর্ষণ সৃষ্টি হবে, এমন ভালোবাসা সৃষ্টি হবে, ওই ব্যক্তি আপনাকে ছাড়া কোনো মুহূর্তেই কোনোভাবেই সে থাকতে পারবে না। আপনাকে ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। যদি আপনার সাথে কথা বলতে পারে, দেখা করতে পারে, তার শান্তি মিলবে। আর যদি সে আপনার কাছ থেকে দূরে থাকে, এমন কষ্ট অনুভব করবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। এই আমলটি করার আগে আপনি যেটি করবেন, অবশ্যই অবশ্যই সরফুল উমার এবং তাহসিন করে আমল করবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটি করার জন্য নিজে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরে আমলটি করবেন। এই আমলটিকে আপনি হচ্ছে শুক্রবার আসরের নামাজের পরে, রবিবার ফজরের নামাজের পরে, সোমবার জোহরের নামাজের পরে এবং বুধবার এশার নামাজের পরে এই আমলটিকে আপনি করতে পারবেন। তবে যে সকল ভাই বোনেরা অন্যান্য সময় আমল করতে চান, যে মুহূর্তের মধ্যে এখনই আপনার দরকার, সেই ক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। সেই ভিডিওটি থেকে জানতে পারবেন কোন দিন কোন সময়গুলো প্রেম, মহব্বত, আকর্ষণ সৃষ্টি, বাধ্যবশ প্রেমে পাগল পাড়া করার আমল করা উত্তম, সেই সম্পর্কে ইনশাআল্লাহ পরিপূর্ণ একটি ধারণা পাবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনি যেটি করবেন, প্রথমেই আপনার সামনে এক টুকরা সাদা কাগজ নেবেন। নেওয়ার পরে যার জন্য আমল করবেন তার মোবাইল নাম্বারটি ঠিক যেভাবে লিখেছি এইভাবে লিখবেন। এরপরে আপনি যেটি করবেন, এই নিচ দিয়ে আপনার নিজের মোবাইল নাম্বার লিখবেন। এই চারটি কোণা যে রয়েছে, এখানে, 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 যার জন্য আমল করছেন তার নাম লিখবেন। ওপরে, নিচে, ডানে, বামে আপনি হচ্ছে চার জায়গায় হচ্ছে আপনার নিজের নাম লিখবেন। লেখার পরে আপনি যে কাজটি করবেন, এই উপরে কিছু কথা আপনাকে লিখতে হবে, একটু ভালো করে। আপনারা যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, তবে মনোযোগ সহকারে আপনাদেরকে শুনতে হবে। আরবিটাও আমি বলে দিব। আপনারা যারা বাংলায় লিখতে চান তারা বলবেন আমি অমুকের মেয়ে অমুক, অথবা আমি অমুকের ছেলে অমুক, আমি তোমাকে আকৃষ্ট করলাম হে অমুকের ছেলে অমুক, অথবা হে অমুকের মেয়ে অমুক, আমি তোমাকে আকৃষ্ট করেছি আমার এবং তোমার মোবাইল নাম্বার দ্বারা। যদি তুমি আমার ডাকে সাড়া না দাও, সারা জীবন ক্রন্দন করবে এবং আমার অনুপস্থিতিতে তোমার ভিতরে বিরহ অনুভব করবে। তুমি আমার কাছে তো অবশ্যই আসবে, নিজে থেকে আসার আকাঙ্ক্ষা করবে। যদি তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, আমার ব্যথা, আমার অনুপস্থিতির ব্যথায় তোমাকে বারবার আমার প্রতি নিয়ে আসবে এবং তুমি বারবারই হাজার বছরের জন্য আমার প্রতি আকৃষ্ট হবে। তবে যারা এই কথাগুলোকে, এই যে উপর দিয়ে কিন্তু কথাগুলোকে লিখতে হবে, আরবিতে লিখতে পারেন, তারা লিখবেন আনা ফুলান বিনতে ফুলানাতুন জালাবতুকা, ইয়া ফুলান ইবনে ফুলানাতুন জালাবতুকা বিহাতিফিকা ওয়া হাতিফি লাউ মা আজাবুকা তাবকি ওয়া তাশকি তাহিনি ওয়া তাতরাজিনি লাউ তাবদু আন্নি তাতলুবু ওয়া তাশতা লিহানিন। এই কথাগুলোকে আরবিতেও লিখতে পারেন আপনারা, বাংলাতেও লিখতে পারেন। এই ওপর দিয়ে আপনারা লিখবেন। এরপরে আসলে আপনাদের সবচাইতে যে বিষয়টি জানতে হবে, এই আমলের সাথে কিসের সম্পর্ক, আমি আপনাদেরকে এখন দেখাবো পবিত্র কোরআন থেকে একটি আয়াত। আপনারা এই যে মোবাইল নাম্বারের কয়টি নাম্বার রয়েছে, 11টি। অন্যান্য দেশ থেকে যারা করবেন, যাদের ক্ষেত্রে 12টি, যাদের ক্ষেত্রে 9টি, 10টি, তাদের ক্ষেত্রে একটু বিষয়টি ভালো করে বুঝতে হবে। আপনারা বাংলাদেশ থেকে যারা আমল করবেন তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, আমি আগে বাংলাদেশের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, এরপরে অন্যান্য দেশের ব্যাপারও আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা কি জানেন পবিত্র কোরআনের এই আয়াতের সাথেই বিশেষ জিনের সম্পর্ক? এই যে ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি থেকে শুরু করে আপনারা হচ্ছে আমিনুন এই পর্যন্ত হচ্ছে আপনাদের হচ্ছে এই যে আয়াতটি রয়েছে, এটি হচ্ছে সূরাতুল নামলের 39 নাম্বার আয়াত। যারা আরবি পড়তে পারেন না তারা গুগলে সার্চ করবেন সূরাতুল নামল আয়াত 39 বাংলা লিখে সার্চ করলে বাংলা উচ্চারণটা পেয়ে যাবেন। আপনাদের যেটি করতে হবে, এই আয়াত থেকে আপনাদেরকে হচ্ছে এই যে 11টি মোবাইল নাম্বার দিয়েছেন, আপনাকে 11 বার পাঠ করতে হবে। 11 বারই হচ্ছে এই তালসামের গায়ে ফু দিতে হবে। যাদের ক্ষেত্রে 12টি নাম্বার হবে তারা 12 বার এই আয়াতটি পাঠ করবেন। যাদের ক্ষেত্রে 9টি, 10টি, অর্থাৎ আপনার পছন্দের মানুষ এবং আপনার মোবাইল নাম্বার যে কয়টি হবে সেই কয়বার, অর্থাৎ আপনার পছন্দের মানুষের মোবাইল নাম্বার যে কয় ডিজিটের হবে ওই কয়বার এই আয়াতটি পড়ে আপনার হচ্ছে তালসামের গায়ে ফু দিতে হবে। এরপর আপনাকে যেটি করতে হবে, এই তালসাম পুরোটাই চিনি অথবা হচ্ছে কোনো মিষ্টি জাতীয় জিনিস দ্বারা ঢেকে ফেলতে হবে। এই অবস্থায় আপনাকে হচ্ছে 11 মিনিট রেখে দিতে হবে। যে দেশের মোবাইল নাম্বার 12টি তারা 12 মিনিট রেখে দিবেন। যাদের ক্ষেত্রে হচ্ছে আপনার কম বেশি হবে তারা ওই কয় মিনিটে হচ্ছে ওই অবস্থায় রেখে দিবেন। তারপরে হচ্ছে এই তালসামটিকে আপনি ভালো করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এই তালসামটি আপনি হচ্ছে আগুনের মধ্যে পোড়াবেন। তবে ওই মুহূর্তে আপনাকে যেটি করতে হবে, আগুনটি একটু বেশি যেন হয়, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক আর কয়লার চুলা হোক, উত্তম রূপে আপনি পোড়াবেন। এবং আপনি যে কাজটা করবেন ওই মুহূর্তে আপনি হচ্ছে যার জন্য Amol করেছেন তার কথা মনে প্রাণে চিন্তা করবেন। এই আগুন আপনি চেষ্টা করবেন 21 মিনিটের ওপরে জ্বালিয়ে রাখার জন্য। মুহূর্তের মধ্যেই দেখবেন সে এমন পাগল পাড়া হবে যা আপনার চিন্তার বাইরে। তবে আপনারা এই Amol করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে Amol করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।